এক হাজার টাকা পারচেস করলে, এক হাজার টাকা শপিং পারচেস করলে কুপন পেয়ে যাবেন। কুপনের বিজয়ে অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত পুরস্কারটা নিতে পারবেন। আমাদের টোটাল পুরস্কার থাকছে এগারোটা পুরস্কার, তার ভিতরে প্রথম পুরস্কার হচ্ছে আইফোন ইলেভেন।
আসসালামু আলাইকুম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের আনন্দকে দ্বিগুণ করতে রয়্যাল টাচ নিয়ে আসলো দারুণ এক অফার। এই অফারটা হলো এক হাজার টাকা দিয়ে যারাই শপিং করবেন সাথে পেয়ে যাবেন লাকি কুপন। প্রথম পুরস্কার আইফোন ইলেভেন, দ্বিতীয় পুরস্কার একটা অ্যান্ড্রয়েড মোবাইল, তৃতীয় পুরস্কার একটা ব্লেন্ডার মেশিন, আরও থাকছে অসংখ্য পুরস্কার।
আসসালামু আলাইকুম বিউটিফুল পিপলস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো রয়্যাল টাচ থেকে আবারও নতুন একটা লাইভ ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা টোটালি প্রোডাক্ট রিলেটেড থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের রয়্যাল টাচে একটা অফার চলতেছে, ঈদ ক্যাম্পিং। তো এক হাজার টাকা শপিং পারচেস করলে পাচ্ছেন একটা কুপন, কুপন জয় হয়ে আপনি পেয়ে যেতে পারেন আইফোন ইলেভেনের মতো ডিভাইস, তার সাথে আরো এগারোটা প্রোডাক্ট থাকবো। তার পাশাপাশি কিন্তু আমাদের প্রোডাক্টের উপরেও কিছু অফার আছে। তো অফারগুলো হচ্ছে এই যে হাওয়াই কালার, সবচেয়ে ট্রেন্ডিং যে প্রোডাক্ট গুলো, এগুলো পাচ্ছেন আমাদের রয়্যাল টাচে তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এটার ভিতরে হিউজ কালার আছে, এই যে একটা কালার, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু আমরা রেগুলার প্রাইস সেল করছি ছয়শো ছয়শো পঞ্চাশ, এখন অনলি তিনশো পঞ্চাশ। শুধু ক্যাম্পিং উপলক্ষে এই প্রাইসটা সবসময় লাগে না। হ্যাঁ, এই যে এটার ভিতরে আরেকটা আরেকটা কালার থাকবো, এটা কালার, কালারের অভাব নেই, হিউজ কালার আছে, যার যেটা লাগবে অবশ্যই রয়্যাল টাচে চলে আসবেন। রেশিও আছে M L X L, available size M L X L আছে। এই শার্টটা ও মাই গড, একটা জোস একটা কালার হোয়াইটের ভিতরে, যারা হোয়াইট লাভার তারা এটা দেখেন। আর এদিকে আছে স্ন্যাপ বাটনের, স্ন্যাপ বাটনের কিছু প্রোডাক্ট আছে ফুলাতা, এগুলো সাতশো সাড়ে সাতশো বিক্রি করছি, অ্যাভেলেবেল এখন শুধু ঈদ ক্যাম্পিং উপলক্ষে তিনশো পঞ্চাশ। স্ন্যাপ বাটনের এই চেকগুলো তিনশো পঞ্চাশ কিরা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এই যে স্ন্যাপ বাটন তিনশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা আবার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এই যে অ্যালেক্স সবুজ, সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্ট অ্যালেক্স সবুজ, এটা চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। তো আমাদের রয়্যালটাতে কিন্তু আপডেট সকল ড্রপ শোল্ডার পাই যাবেন। ড্রপ শোল্ডার গুলো হচ্ছে এগুলো অ্যাম্বুশ প্রিন্টের যেগুলো, হ্যাঁ এগুলো ইউনিক, একদম অস্থির একটা ডিজাইন। এর ভিতরে কালার আছে অনেকগুলা, হিউজ পরিমাণ কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল এল এম এক্সেল। এগুলোর ভিতরে আবার কিন্তু অফার নাই, হ্যাঁ এগুলো রেগুলার প্রাইস। এর ভিতরে হিউজ কালার আছে হোয়াইটের ভিতরে। এই যে এদিকে আবার একটা আছে পিট কালার, অস্থির একটা কালার।
ব্ল্যাক, দেখো ব্ল্যাক একটু ভালো লাগে, ব্ল্যাকের লগে বেগি আছে, বেগি সেট আপ আছে, তাহলে সেট আপ মিলে নিতে পারেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, বেগি সেট আপ শুদ্ধ মিলাই দেখাই দিব। এই যে এটা একটা আছে, এটা কিন্তু এই যে এইদিকে আবার যে কালেকশন গুলো আছে হাওয়াই গলার শার্ট, এগুলো অ্যাম্বসের ভিতরে, হ্যাঁ হাওয়াই গলার অ্যাম্বসের ভিতরে খুবই জোস প্রিমিয়াম প্রিমিয়াম একটা বাবাই বডি গায়ে দিলে। এই যে একটা কালেকশন অস্থির, এর ভিতরে হিউজ কালেকশন আছে, হিউজ। এই যে হোয়াইট আর একটা হোয়াইটের ভিতরে ডিফারেন্স একটা অ্যাম্বস, এই ব্ল্যাক, এই যে আরেকটা ইয়া। এইদিকে আবার হাইড ইঞ্চি রাবারের যে ড্রপ শোল্ডার গুলো এইগুলো আছে, এগুলো ইউনিক, একদম ইউনিক কালার, কালার থাকবো, কালার থাকবো এগুলোর ভিতরে অ্যাভেলেবেল ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই এটা নিবা। এই যে আরেকটা প্রোডাক্ট, এর ভিতরে হিউজ কালেকশন আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, তাই কিছু কিছু দেখাই দিচ্ছি। অবশ্যই আপনারা আমাদের শপে আসবেন, শপে আসলে সবগুলা খুইলা বাইচা যেটা ভালো লাগবে ওইটাই নিবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশনের প্যান্ট আছে, কিছু প্যান্টের কালেকশন দেখাই। এই যে রকিজের, হ্যাঁ রকিজের একটা ফ্যান থাকবো, ব্যাক সাইড এটা, এটা ব্লু ওয়াশের ভিতরে, হ্যাঁ লাইট ওয়াশের ভিতরে হচ্ছে এই কালেকশনটা, জোস একটা কালেকশন, কিন্তু master copy, original master copy যেটা। এই যে এটা আরেকটা কালার থাকবো, এটার ভিতরে হালকা স্কেচ আছে, হ্যাঁ এই যে স্কেচ আছে, এখানকার ফুল প্যান্ট কিন্তু স্কেচের উপর পুরো কাশ, স্কেচ ছাড়া ফুল প্যান্ট ফ্যানে কিন্তু দেয় না, কারণে কিন্তু আমরা সব ধরনের ফ্যানে রাখি। যার যে ধরনের ফ্যান লাগবো অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। আমাদের কাছে একদম নর্মাল থেকে হাই রেঞ্জের ফ্যানগুলো আছে। আর আমাদের এখানে এক হাজার টাকা পারচেস করলে, এক হাজার টাকা শপিং পারচেস করলে কুপন পেয়ে যাবেন। কুপনে বিজয়ী অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত পুরস্কারটা নিতে পারবেন। আমাদের টোটাল পুরস্কার থাকছে এগারোটা পুরস্কার, তার ভিতরে প্রথম পুরস্কার হচ্ছে আইফোন ইলেভেন, দ্বিতীয় পুরস্কার থাকছে অ্যান্ড্রয়েড একটা সেট, আর তৃতীয় পুরস্কার থাকছে ব্লেন্ডার, আর সাথে সাথে ক্যাশ টাকা এবং পাঞ্জাবির বিশাল সমারোহের গিফট আছে। তো আর দেরি না করে অবশ্যই আমাদের রয়্যালটাতে চলে আসুন। আজকে থেকে আমাদের এই অফারটা শুরু হয়েছে।